জয় নিতাই। Purnimar Niramish Rannaghare অনেক দিন পর আবার হাজির হলাম একটা নতুন রেসিপি নিয়ে, খুবই নতুন। আমরা অনেক রকম পোলাও খেয়েছি, আজকে আমি সিম পোলাও করব। আজকে সিম পোলাও করতে আমার সিম কুচিয়ে ভেজে রেখেছি আর ফুলকপি ভেজে রেখেছি। হ্যাঁ, আর এখানে আমি কিশমিশ, মটরশুঁটি, নুন দিয়ে একটু গোবিন্দভোগ একটু ভাপিয়ে রেখেছি। আর এখানে তেল দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দেবো। এই গোটা গরম মশলা হয়ে আসছে। হয়ে আসার পর আমি এটাকে আর্ধেক দেব, পুরো দেব না। সিম আর ফুলকপিটা হাফ দেব, হাফ দিয়েছি। আর এই অন্নটা এটাও আমি হাফ দেব। এবার ওই ভাজার সাথে নুন হলুদ দেওয়া, অন্নটা যখন বসিয়েছিলাম তখন নুন দিয়েছি, এই জন্য আমার এক্সট্রা নুন আর দিতে হবে না। এই যে এবার এইটা হয়ে গেছে মিশানো। এবার আমি আর অর্ধেকটা দিয়ে দেবো এর ওপরে। আরও অর্ধেক দিয়ে দিলাম। এবার আমি এর ওপরে আবার এটাকে দিয়ে দেবো। এই দু ভাগে করে দিয়ে আবার এটাকে একটু মিশিয়ে নেব। বাস, এবার 2 মিনিটের জন্য আমি একটু ঢেকে রাখি। একটু 2 মিনিটের জন্য ঢেকে গ্যাসটা কমিয়ে দিলাম। একটু পরে ফিরে আসছি। আমার এই সিম পোলাও হয়ে গেল। আমি এবার গোবিন্দর জন্য সাজিয়ে দিচ্ছি।
সিম পোলাও এরকম করে ট্রাই করে গ্যাসটা অফ করে দিলাম। এই যে আমি দিয়েছি এখানে, এটাকে আমি সুন্দর করে সাজিয়ে এই যে এই রকম করে একটা থালা চাপা দিয়ে এই গোবিন্দর জন্য সিম পোলাও নিয়ে চলে যাবে। জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধা মাধব।